আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমি আসছি প্রান্ত ভাইয়ের সাথে। প্রান্ত ভাই কোথা থেকে আসছেন?
রাজবাড়ি থেকে।
ভাই রাজবাড়ি থেকে আসছে। কতদিন ধরে ভিডিও দেখেন?
এক বছর।
পুরো এক বছর ধরে ভাই আমার ভিডিও দেখে। তো ফাইনালি সে আজকে একটা ল্যাপটপ পারচেস করলো। এটার মডেল হচ্ছে H P EliteBook seven three five G six, যেটা Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্সের সাথে এক্সট্রা রেডনের two G B dedicated graphics, thirteen point three inch display. ল্যাপটপটা আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, ভাইয়া চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়েই পারচেস করছেন।
জি ভাইয়া।
তো ভাইয়া হচ্ছে আপনি তো পুরো এক বছর ধরে ভিডিও দেখেন, এখন আমার ভিডিওর পাশাপাশি আরো অনেকের ভিডিও I think আপনি দেখছেন। তো এক্স্যাক্টলি আমার শপে আসারই কোনো কারণ নির্দিষ্ট আছে কিনা?
মানে আপনার এখানে এসে দেখে ভালো লাগলো এবং আমি ভিডিওতে অনেক মানে দেখছি, হ্যাঁ, অনেক ভিডিও দেখছি যে এই যে দুই ব- দুই মাসের যে একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা দিচ্ছেন, এটা এটা একটা পয়েন্ট আর কি।
অনেক ভিডিও দেখছেন, মানে ভালোটা কি জন্য লাগলো আমার এখানে আসার জন্য? এটা একটা পয়েন্ট। আচ্ছা, তো আর কোনো এরকম কোনো কারণ আছে কিনা যে অন্য শপে যাইতে ভালো লাগে না আমাদের এখান থেকে নিছেন?
অন্য শপে যাইনি আর কি।
যে মানে সেটাই বললাম, অন্য শপে যাইতে ভালো লাগে না আমার এখান থেকে নিছেন, অন্য কোনো কারণ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ। জি জি। না ভাইয়া।
আচ্ছা, তো মোট কথা হচ্ছে আপনি তো অন্য কোনো সব ভিজিটও করেন নাই, সরাসরি দুই বছর ধরে ভিডিও, এক বছর ধরে ভিডিও দেখেন, অন্য ভিডিও দেখছেন, পাশাপাশি আমার ভিডিও দেখছেন, আমার শপ থেকে নিলেন।
না। জি
তো আমরা ইউটিউবে কিন্তু একটা বিষয়ে সবচেয়ে বেশি ফোকাস করি, সেটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, প্রাইসটা না।
জি
প্রাইসটার ব্যাপারেও আমরা প্রোডাক্টের কোয়ালিটিটা ফোকাস করি, কারণ আমাদের অন্য দোকানের তুলনায় প্রাইসটা একটু বেশি।
জি
তো বাড়তি প্রাইস দিয়ে আপনি যে কোয়ালিটির প্রোডাক্টটা পারচেস করছেন, প্রোডাক্টের কোয়ালিটি আপনার মতে ঠিক আছে কিনা?
জি ভাইয়া, ঠিক আছে।
ঠিক আছে। এখন অন্য দোকান তো দেখেন নাই, কিভাবে বুঝলেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো, অন্য দোকানে খারাপ?
না,
অন্য দোকানে তো ভালো হতে পারে।
মানে ভাইয়া, আপনার ওই ভাইয়া মানে আমাদেরকে সহযোগিতা করছে, সবকিছু দেখাই দিছে।
আচ্ছা, তো দেখে আপনার সবকিছু ভালো মনে হয়েছে, দেন পারচেস করছেন।
জি জি জি।
তো প্রোডাক্টের কোয়ালিটি আমরা যেমন ইউটিউবে দেখাই একদম ফ্রেশ কোয়ালিটি, আর আপনি শপে এসে বাস্তবে যেভাবে দেখলেন, এটার ভিতরে কি কোনো ডিফারেন্স আছে, পার্থক্য আছে?
না, একই রকম।
একই রকম।
জি।
অনেকে কিন্তু কমপ্লেন থাকে, আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আমরা ভিডিওতে যেরকম আপনারা প্রেজেন্টেশন করেন, যেভাবে দেখাই, কিন্তু শপে গেলে আসলে অতটা ফ্রেশ কোয়ালিটির আমরা পাই না। তো আপনি সেরকম পাইছেন কিনা?
আসলে ভিডিও তো এডিটিং করে আপনার
ভিডিও এডিটিং করেও হ্যাঁ ফোকাস করা হয়।
এটার জন্য ফোকাস করা হয়, আর সামনাসামনি দেখলে এটা ওরকম হবেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো তো মানে হয়তো উনিশ বিশ বা আঠারো বিশ তো থেকেই যায় পার্থক্য।
এটাই আর কি। জি জি।
তারপরও পয়েন্ট হচ্ছে যে ভিডিওতে যেভাবে দেখাইছি একদম ফ্রেশ, আইসা তো ওরকম অনেক ধরনের দাগ স্ক্র্যাচ পাইছেন, এরকম তো বিষয়টা হয়েছে কিনা?
জি, ওইভাবেই পাইছি। জি। না না, এরকম এরকমটা হয়নি।
এরকমটা হয় নাই, মানে মোটামুটি ভিডিওর মতোই আছে। এখন ভিডিওতে ভার্চুয়ালি কিছু অ্যানিমেশন বা কিছু ইফেক্ট দেওয়া হয়, যার জন্য একটু বেশি ফ্রেশ কন্ডিশন মনে হয়, বাট শপে আসলে মোটামুটি same to same পাওয়া যায়।
জি জি জি। জি, same to same. জি।
আচ্ছা, তো এটা কি কাজের জন্য পারচেস করছেন?
তবে আমি শিখবো আর হচ্ছে পাশাপাশি ডিজিটাল মার্কেটিং করব।
মানে ফ্রিল্যান্সিং এর ক্যাটাগরিতে আপনারা ডিজিটাল মার্কেটিং শিখবেন বা কাজ করবেন, সেজন্য ল্যাপটপটা পারচেজ করছেন।
জি। জি। জি ভাইয়া।
সো ভিউয়ার্স, আমরা প্রান্ত ভাই থেকে অনেক কিছু ইনফরমেশন নিলাম। তো এই প্রোডাক্টটা হচ্ছে বিভিন্ন জায়গায় একটু কম বেশি প্রাইসও বিজ্ঞাপন করা হয়, প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। প্রান্ত ভাই হচ্ছে ভিডিওর মাধ্যমেই যাচাই বাছাই করছে, ফিজিক্যালি উনি কোথাও ভিজিট করে নাই। তো মনে হয়েছে যে প্রোডাক্টটা নেওয়া যায়, উনি প্রোডাক্টটা পারচেস করলো। আপনারাও চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ল্যাপটপের সাথে আমরা কিছু গিফট আইটেম দিয়ে থাকি, যেটা আমরা প্রত্যেকটা ভিডিওতেই দেখাই যে কিরকম কি গিফট আইটেম আছে, সেই অনুযায়ী প্রান্ত ভাইকে ডেলিভারি করা হয়েছে। তো এই হচ্ছে বিষয়। প্রান্ত ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য, আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কেউ যদি কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।